Towhid Hridoy কি সত্যিই তবে ফিরে এসেছেন? হ্যাঁ, প্রাণপ্রসবা সেই পাওয়ার হিটার নিজেকে খুঁজে পেয়েছেন। The vintage star boy is back in business. আর তিনি ফিরে আসার পথ খুঁজে পেলেন ঠিক সেই সময় যখন বাংলাদেশের সব থেকে বেশি দরকার তাকে। উনিশতম ওভারে সাঁইত্রিশ বলে আটান্ন রান করে যখন ফিরে যান, বাংলাদেশ তখন জয়ের দুয়ারে। এশিয়া কাপ ফাইনালের গন্ধ মনে উকি দিতে শুরু করেছে। হৃদয় থেকে একটাই ডাক আসছে বারবার, ধন্যবাদ তাওহিদ। সমালোচনা থেকে যদি ভালো কিছু হয় তবে সমালোচনাই ভালো। দুটি ছক্কা আর চারটি চার, কোনো সময় মনে হয়নি তিনি আউট হয়ে যেতে পারেন। একশো ছাপ্পান্ন দশমিক সাত ছয় স্ট্রাইক রেট, পরিপূর্ণ এক টি টোয়েন্টি ইনিংস, পরিপূর্ণ এক প্রত্যাবর্তনের আভাস। এমন ইনিংসের হাত ধরে এবার ধারাবাহিকতাও ফিরে আসুক তার ব্যাটে, প্রত্যাশা আপাতত এতটুকুই। সুপার ফোরের ম্যাচ সামনে, হৃদয়ের প্রিয় প্রতিপক্ষ শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার বিপক্ষেই এক অহেতুক রান আউটের পর একাদশ থেকে জায়গা হারানোর উপক্রম হয়েছিল, কিন্তু টিম ম্যানেজমেন্ট ভরসা রেখেছেন তার উপর।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
এমনকি এই ইনিংস খেলতে নামার আগেও লিটন দাস পিঠ চাপড়ে দিয়েছিলেন, যেন বলছিলেন বাইরের সব আলোচনা ভুলে যাও, এই বাইশ গজ তোমার আকাশ, এই আকাশের হাজার তারার মিছিলে তোমার আলোই বেশি উজ্জ্বল হবে। হৃদয় সেই ভরসার প্রতিদান দিলেন। টুর্নামেন্টের অপরাজিত দল শ্রীলঙ্কার বিপক্ষে নিজের তরবারি মেলে ধরলেন আরও একবার। দুবাইয়ের মাটিতে বিজয়ের নিশানা ওড়ালেন, নাগিন ডার্বির দামামা বাজিয়ে লঙ্কানদের বুকে ভয় ধরালেন। এটা সেই ভয় যেটা দেখেই ছেলেবেলায় মা বলতো, ঘুমিয়ে পড়ো, নয়তো হৃদয়ের স্বপ্ন ভঙ্গ করতে তাওহিদ এসে উপস্থিত হবে। হৃদয় সত্যি এসে হাজির হয়েছেন, আর সেই ফেরাতেই ফাইনালে ওঠার পথটা এখন বাংলাদেশের চোখের সামনে দেখতে পাচ্ছে। রোজ রোজ যদি এমন ইনিংসের দেখা মেলে তাহলে ফাইনালের পথটা বাংলাদেশের জন্য কঠিন নয়। রবিউল ইসলাম রনি, khela একাত্তর।